আরে আম্বিয়া কেরামকে আল্লাহ পরীক্ষা করছেন, খারাপ মানে মেজাজ গরম ওয়ালা স্ত্রী দিয়ে আল্লাহ তাআলা নবীদেরকে পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী আম্মাজান সারা খুব মেজাজ গরম ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক কড়া কড়া কথা বলতেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার দিয়েছেন, আল্লাহ সারা আমাকে কষ্ট দেয়, আমাকে অনেক কথা দিয়ে আঘাত করে। ওই যে সন্তান হয় না, বুড়ো হয়ে গেছে দুইজন। এর মধ্যে আবার মা হাজারাকে বিবাহ করেছেন, হাজারা ঘরে সন্তান হয়েছে, মা সারার ঘরে সন্তান হয় না, সতীনের ঘরে সন্তান হয়েছে, নিজের ঘরে। এই বিষয়ে তো স্বামীর সাথে একটু কথা বাদাবাদি হতেই পারে। আল্লাহ তাআলা কিতাবের মধ্যে উল্লেখ করছে, আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বলছে, ইব্রাহিম আপনি আমার খলিল, আপনি আমার বন্ধু, আপনাকে পরীক্ষা করার জন্য আমি সারাকে পাঠাইছি। আমার সারা খুব ভালো মানুষ, ভালো মহিলা। সারাই আপনার সাথে যতই গরম মেজাজ গরম করে আচরণ করে কথা বলুক আর ব্যবহার করুক, মনে রাখবেন আপনাকে পরীক্ষা করার জন্য তা করা হচ্ছে। হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন একটা খারাপ স্ত্রী দিয়া, মেজাজ করা স্ত্রী দিয়া হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ এরকম স্ত্রী দিয়া পরীক্ষা করেছেন। হযরত নূহ আলাইহিস সালামকে একটা খারাপ স্ত্রী দিয়া আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। আর শুধু নবীদেরকে নয়, অনেক ওলি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন খারাপ স্ত্রী দিয়া। খারাপ আল্লাহর এক, আমাদের এক বুজুর্গ ছিলেন, আগেকার যে এক বুজুর্গ ছিলেন, বুজুর্গের মুরিদ সন্তান তার সাথে দেখা করার জন্য বাড়িতে আসছে। আসার পরে আসার পরে জিজ্ঞাসা করতেছে, বাড়িতে কেউ আসেননি? আমার শায়েখ, আমার মুর্শিদ, আমার পীর সাহেব কোথায় আছে? ওই পীর সাহেবের বিবি ঘরের পাক দিয়া দেখতেছে রাস্তার মধ্যে একটা লোক ডাকতেছে, একটা লোক ডাকতেছে। সে ঘরের ভিতর থেকে বলতেছে, এই তুমি কে? কিসের তোমার পীর, কিসের তোমার শায়েখ, কিসের তোমার ওস্তাদ? একটা পাগলের কাছে তোমরা আসো, পাগলের কাছে মুরিদ হইছ, সে কি জানে, সার কি এলেম আছে, একটা পাগল, তার কাছে কেন তোমরা আসছো? এই কথা যখন মুরিদের শুনছে, মুরিদের মন ভাঙ্গিয়া গেছে। আরে আমার পীর সাহেবের স্ত্রী যদি আমার পীর সাহেব এই কথা বলে, তাহলে কার কাছে মুরিদ হইলাম?
মন খারাপ নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছেন। কিছু দূর যাওয়ার পরে পাহাড়ি এলাকায় দেখতেছেন তার পীর সাহেব, তার শায়েখ, তার মুর্শিদ একটা বাঘের উপর সওয়ার হইয়া সাপকে লাঠি বানাইয়া লাঠির পূজা বাঘের পিছনে বাঁধিয়া হাসতে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিয়েছেন। মুরিদের দৃশ্য দেখিয়া বলতেছে, কারামত দেখাইলেন বালায় কারামত দেখাইলেন, কিন্তু বাড়ির অবস্থা তো খারাপ, বউ কেন এত খারাপ, বউ কেন এত আপনাকে খারাপ কথা বলে। দুইজনের মুরিদ এবং পীর সাহেব কুশল বিনিময় করে কথাবার্তা হলো। কথাবার্তা হওয়ার পরে ওই মুরিদে বলতেছে, আপনার স্ত্রীকে আপনি কেন তালাক দেন না, এরকম এমন স্ত্রী কেন আপনি রাখছেন? পীর সাহেব মুরিদরে বুঝাইতেছে, বাবারে, এই মহিলাটার কারণে আজকে আমি আল্লাহর ওলি হইতে পারছি, বন্ধু হইতে পারছি।
সুবহানাল্লাহ।
কার কারণে? এই খারাপ মহিলাটার কারণে আমি আল্লাহর বন্ধু হইছি, বুজুর্গ হইছি, আবেদ হইতে পারছি। কেমনে হইছেন? কে মহিলাটা আমারে মারে, আমারে আঘাত করে, আমাকে গালাগালি করে, আমাকে অনেক কষ্ট দেয়, আমি এগুলা ধৈর্য ধারণ করে করে ধৈর্য ধারণ করতে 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 এক সময় আমার আল্লাহ আমাকে কামালিয়া দান করেছে।
সুবহানাল্লাহ।
অনেক বড় কাহিনী, সময় সব। হে আমার ভাই, আজান কটা বাজে?
আর পাঁচ মিনিট,
হে আমার ভাই, গভীরভাবে মনোযোগ। তখন ওই মুরিদ বলতেছে, আপনি কেন তালাক দেন না? তাকে কয়, আমি কয়েকটা কারণে তালাক দেই না। এক নম্বর কারণ হইল,
দশ মিনিট,
এই মহিলাটার কারণে আমি কামালিয়াত অর্জন করছি, ধৈর্য ধারণ করেছি। আল্লাহ বলছে ধৈর্য ধারণ কর, আমি ধৈর্য ধারণ করছি, তার ব্যবহারে আমি ধৈর্য ধারণ করছি।
দশ মিনিট আছে, দশ মিনিট আছে, আছে।
মনে করেছি আল্লাহ তো বল সব কিছু জানেন, আল্লাহ নিজে চাইয়া তো আমার ভাগ্যে এমন একটা মহিলা দিছেন, তা আল্লাহ যত দিয়েছে তাহলে আমি ধৈর্য ধারণ করব, সে যতই খারাপ ব্যবহার করব তার সাথে আমি বিচ্ছিন্ন। দুই নম্বর কারণ হলো, এই মহিলাটাকে যদি আমি তালাক দেই তাহলে আর একটা পুরুষের কাছে, আমার একটা মুসলমান ভাইয়ের কাছে সে বিবাহ বসবে, তাহলে আমার যেমন জ্বালাতন করতো ওই পুরুষটাকে, ওই আমার মুসলমান ভাইটাকে এমন ভাবে জ্বালাতন করবে। এটা আমি চাই না যে আমাকে জ্বালাতন যেমন করছে আমার আর একটা মুসলমান ভাইকে এমন ভাবে জ্বালাতন করুক। আমি যেমন চাই না আমি অন্য আমার মুসলমান ভাইয়ের জন্য আমি এটা চাই না, যার কারণে মহিলাটাকে তালাক দেই না।
নিচে।
হে আমার ভাইও, তারপর বলতেছে, আমি যদি মহিলাটাকে তালাক দেই আমার সন্তানটা বড় হবে, সন্তানটা মনে মনে ভাববে আমার মা না খারাপ ছিল কিন্তু আমার বাবা তো ভালো ছিল, আমার বাবা কেন আমার আমাদের সন্তানদের মুখের দিকে তাকাইয়া আমার মায়ের খারাপ ব্যবহারটা কেন সহ্য করলো না, এই কথাটা আমার সন্তানরা বলবে। এই বিভিন্ন কারণে আমার এই খারাপ স্ত্রীটাকে আমি তালাক দেই না। কিতাবের মধ্যে উল্লেখ আছে, এক সময় এই মহিলাটা এত বড় বুজুর্গ ব্যক্তি হয়েছেন, এত ভালো মানুষ হয়েছেন, এ আল্লাহর ওলির খেদমত করতে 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 সে জীবন পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত খেদমত করতে করতে এই উনার ঘরে থেকে উনি ইন্তেকাল করেছেন। এই ওলি আল্লাহ এবং তার স্বামীর রওজা এখনো বাগদাদের জমিনে আছে।